এগুলো একটু সাইন করে দিন। আমরা আমাদের মতো চেষ্টা করছি, কিন্তু আপনারা যে কোনো সংবাদ শোনার জন্য মানসিক প্রস্তুতি রাখুন প্লিজ।
সাইনটা কি আমি করতে পারি?
আপনি রোগীর কে হন?
আমি ওর হাজব্যান্ড।
শুনে, আপনার কাছে আমার দুইটা শর্ত আছে। শর্ত নাম্বার 1, আমার কম পক্ষে 5টা বাচ্চা লাগবে। অবশ্যই এ বেশি হলেও সমস্যা নাই। শর্ত নাম্বার 2, প্রতিদিন আমার কপালে একটা চুমো দিতেই হবে, এমনকি ঝগড়া করে কথা বন্ধ থাকলেও। এই শর্ত দুইটা মানলেই আমি আপনাকে বিয়ে করব।
এটা কেমন কথা হলো? আপনি না একটাই আসবেন? এই সকাল থেকে আপনার জন্য রেস্টুরেন্টে বসে আছি, আপনি তো আসলেন না, উল্টা আমাকে এখানে আসতে হলো। আচ্ছা শোনেন, আমি আপনার দুটো শর্তেই রাজি, তবে পাঁচটা না। আল্লাহ যতদিন তৌফিক দেয় বাচ্চা নিতেই থাকবো, কিন্তু এতগুলো বাচ্চা হলে তো আপনি পরে মেনটেন করতে পারবেন না, আপনি নিজে কনফিউজড হয়ে যাবেন, চেহারা মিলিয়ে ফেলবেন, নাম মিলিয়ে ফেলবেন, পরে দেখা যাবে একটা বাচ্চাকে দিনে দুবার গোসল করিয়ে ফেলেছেন। গরমের দিনে তো সমস্যা নেই, কিন্তু শীতের দিনে তো ঠান্ডা লেগে যাবে। তার
প্লিজ চোখ, আর একটা মিনিট ধৈর্য ধর, এরপর তুই ইচ্ছে মতো কাঁদিস।
স্যার, আপনার সময় শেষ।
আর শুনেন, আমি কিন্তু আপনার পারমিশন ছাড়া একটা কাজ করে ফেলি। আমি আপনার হাজবেন্ড হয়ে আপনার সব পেপারসে সই করে দিয়েছি। এখন হাসপাতালে সবাই জানে আপনার হাজবেন্ড। তো আপনাকে আমি ওয়ার্নিং দিচ্ছি যে মরার চিন্তা বাদ দেন, দ্রুত সুস্থ হয়ে উঠেন প্লিজ। আপনাকে এভাবে দেখতে ভালো লাগছে না। আর আপনি যদি আমাকে ছেড়ে চলে যাওয়ার চিন্তা করেন তাহলে কিন্তু আমার বাবা মা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। আপনি কি চান যে আপনার হাজবেন্ডকে অন্য মেয়ের সাথে বিয়ে দেখ?
Please sir.
আমি যাচ্ছি।